সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকার সায়দাবাদে অবস্থিত চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা একাশি বাই দুই, ব্রাহ্মণ চিরন, সায়দাবাদ, হুজুরবাড়ি, ঢাকা। চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। আমাদের বিভাগ সমূহ: বিশ্বমানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে যুগের চাহিদা অনুযায়ী কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে এখনই চলে আসুন চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা একাশি বাই দুই, ব্রাহ্মণ চিরন, সায়দাবাদ, হুজুরবাড়ি, ঢাকা। চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান হবে একজন ভালো ডাক্তার, দক্ষ ইঞ্জিনিয়ার এবং সেই সাথে হবে আপনার জানাজার ইমাম।
লেখাপড়া নয়।
চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক চিশতিয়া সাইদিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা থেকে। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করার পূর্বে আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।